ছুটি শেষেও উপচে পড়া ভিড়, দুটি পাতা একটি কুড়ির দেশ সিলেটে। এবারের ঈদুল ফিতর ও নববর্ষের ছুটিতে পর্যটকদের পদচারণায় মুখরিত ছিল। অতীতের সকল হিসেব নিকাশ ওলটপালট করে দিয়ে লাখো পর্যটকের সমাগমে জনসমুদ্রে পরিণত হয় সিলেটের গোয়াইনঘাট উপজেলার বিউটি কন্যা ও প্রকৃতি কন্যা খ্যাত পর্যটন কেন্দ্র জাফলং ও কোম্পানীগঞ্জ উপজেলার মিনি কক্সবাজার খ্যাত পর্যটন স্পট সাদা পাথর। বিস্তারিত দেখুন গোয়াইনঘাট উপজেলা প্রতিনিধি নুরুল আলমের পাঠানো প্রতিবেদনে। দেশের বিভিন্ন জেলার প্রত্যন্ত অঞ্চলের ভ্রমণ পিপাসু ও প্রকৃতি প্রেমীদের কাছে সবসময় পছন্দের শীর্ষ সিলেট। তারই বহিস্থ প্রকাশ ঘটেছে এবারের ঈদুল ফিতর ও নববর্ষের ছুটিতে লাখো পর্যটকের সমাগমে সূচিত হয়েছে নতুন দিগন্তের। কোথাও তিল ধারণের ঠাঁই ছিল না, সৃষ্টি হয়েছে অতীতের রেকর্ড ভাঙার ইতিহাস। ভোলাগঞ্জে ভারতের সীমান্ত ঘেঁষা এলাকায় অবস্থিত সাদা পাথরের স্পর্শে ও পাথরের সঙ্গে ধলাই নদীর নীল স্বচ্ছ জলে গা ভাসিয়ে রাজ্যের সুখানুভূতির পরশ নিলেন ভ্রমণ পিপাসুরা সাদা পাথর রাজ্যে। পর্যটকদের হৃদয় হরণ করা সাদা পাথর রাজ্যে সবচেয়ে বেশি ভিড় ছিল। কেবল সাদা পাথর নয়, জল পাথরের কলতানে মুখর বিছানাকান্দি ও পান্থুমাই ঝর্ণার অপরূপ সৌন্দর্য মুগ্ধ পর্যটকরা। আর জাফলংয়ের পিয়াইনের স্বচ্ছ জলে সাঁতার কাটতে কার না মন চায়। এছাড়া জলার বন রাতারগুল পর্যটকদের পদচারণায় মুখর ছিল। হাজার কর্মব্যস্ততা ছেড়ে প্রকৃতির সান্নিধ্যে ও স্বচ্ছ জলের শীতল পরশে এসে ভীষণ খুশি পর্যটকরা। ঈদের পরদিন থেকেই বিপুল সংখ্যক পর্যটক সিলেটে অবস্থান করেন। এদিকে ঈদের ছুটি শেষে অফিস আদালত আবারও কর্মমুখর হয়ে ওঠে, কিন্তু পর্যটকদের দর্শনীয় স্থানসমূহ ঘুরে বেড়ানোর তৃপ্তি যেন কিছুতেই মিটছে না। তাই ঈদের ছুটির পরও সিলেটের গোয়াইনঘাট উপজেলার জাফলং পর্যটন কেন্দ্রে হাজারো পর্যটকের সমাগম রয়েছে। ওপারে ডাউকি নদীর উপর ঝুলন্ত ব্রিজ, স্বচ্ছ জল, নুড়ি পাথর, মণিপুরীদের খাসিয়া পল্লী ও ঝোপঝাড়ের ভেতর দিয়ে বিভিন্ন আকারের ও সাইজের ছোট বড় পাথরের ফাঁকে ফাঁকে উপর থেকে নেমে আসা মায়াবী ঝর্ণার মায়ায় মাতোয়ারা ছিল পর্যটক ও দর্শনার্থীরা।
আমার ফ্যামিলি নিয়ে আইছি ইংল্যান্ড থেকে, শেফিল্ড থেকে। আমরা এক মাসের লাগে আইছি আর কি। আজকে আইছি, বেড়াইতে আইছি, ভালোই আছে, ঠিক আছে, কিন্তু আরেকটু যেমন পর্যটকদের জন্য আরেকটু সুবিধা থাকলে ভালো হয় আর কি।
যেমন যাত্রী ছাউনি, অনেক রোদ, জায়গায় জায়গায় যদি এমনি কিছু যাত্রী ছাউনি থাকে, পর্যটক ছাউনি থাকে, ভালো হয় আর কি।
এখানে আমরা অনেক বন্ধু বান্ধব আসছি, বিভিন্ন চাকরিজীবী। তো দেখলাম ঈদের আনন্দটা এখানে আসিয়া প্রায় সমাপ্ত হয়ে গেছে। অর্ধেক আনন্দ করেছি আমরা বাড়িতে, আর বাকি অর্ধেকটা আমরা ভোলাগঞ্জ পাথর কোয়ারিতে আসলাম। অনেক ভালো লেগেছে। আপনাকে ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, বহুত ভালো লাগছে। তবে ঈদের সিজন তো একটু লোকজন বেশি, আপনার আসতে সমস্যা হয়েছে। আসছি আমরা আপনার ঢাকা এয়ারপোর্ট থেকে। পথের সুযোগ সুবিধা সবকিছু ভালো, যানবাহন। এই জায়গায় অনেক লোকের ভিড়, যার জন্য একটু আর কি এই সাদা পাথরে যায় পৌঁছাতে অনেক কষ্ট হয়েছে।
আসার পর যা দেখতে পেলাম আর কি, যে অনেকগুলা লোক, লোকে লোকারণ্য, চতুর্দিকে মানুষ আর মানুষ, চারদিকে পাহাড়ি এলাকা, জনসমুদ্রে পরিণত হয়েছে মানুষ। আর বিশেষ করে যেহেতু ঈদ উপলক্ষে আগের চেয়ে অনেক মানুষ এখানে সমবেত হয়েছে।
কুলাউড়া থেকে আসছি আজকে আমরা প্রায় 14 জনের মতন। এখানে প্রচুর গরম, বাট অনেক ভালো লাগতেছে এখন। আসার সময়টা অনেক টায়ার্ড ছিলাম আর কি, এখন অনেক ভালো লাগছে।
ঈদ ও নববর্ষের ছুটিকে ঘিরে আগত পর্যটকদের সার্বিক নিরাপত্তায় ও নির্বিঘ্নে ভ্রমণে জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি ট্যুরিস্ট পুলিশের সার্বিক মনিটরিং, নিবিড় তদারকি ও কঠোর নিরাপত্তা ব্যবস্থা ছিল, যা বর্তমানে অব্যাহত রয়েছে।
এই মুহূর্তে জাফলং পর্যটন স্পটে আপনারা দেখছেন চারিদিকে মানুষ আর মানুষ। 5 কিলোমিটার এলাকা জুড়ে গাড়িগুলো থেমে গেছে, মানে এত গাড়ি আসছে না, গাড়ি রাখার এই মুহূর্তে জায়গা নাই পর্যটন স্পটে। আর আপনারা যারা আসবেন অবশ্যই আমাদের নিরাপত্তা নিয়ে আসবেন। এখানে টুরিস্ট পুলিশ কাজ করছে, জেলা পুলিশ কাজ করছে, গোয়াইনঘাট উপজেলা প্রশাসন কাজ করছে, রোভার স্কাউট কাজ করছে। আমরা চাই পর্যটক যেভাবে আসছে সেভাবে আসতে আসতে চলে যাবে। আর এর ভিতর যদি কোনো সমস্যা পড়েন অবশ্যই টুরিস্ট পুলিশের কাছে আসবেন। আমরা আপনাদের নিরাপত্তা, সেবা, আতিথেয়তা সবকিছুই করবো।